নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেজাউর মণ্ডল। আজকের বিষয়, বর্ষার সময় মুরগিকে কিভাবে সুস্থ রাখবেন। বর্ষার সময় ফার্মের চারপাশে পর্দা যদি নষ্ট হয়ে যায় ঠিক করবার ব্যবস্থা করতে হবে। লিটার যদি খারাপ হয়ে যায় বদলে দিতে হবে এবং ফিডের বস্তা বা খাবারের বস্তা উঁচু জায়গার মধ্যে রাখতে হবে যাতে জল এক ফোঁটাও না পড়ে এবং ফার্মের ভেতরেও কোনোভাবেই জলের ছিটে বা জলের ঝাপটা না ঢোকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। টিনের চাল বা অ্যাসবেস্টাস যদি খারাপ হয়ে থাকে বদলাবার ব্যবস্থা করতে হবে এবং খাবারের মধ্যে এক ফোঁটাও না জল পড়ে, কারণ খাবারে যদি জল পড়ে ফাঙ্গাস ধরবে, ফাঙ্গাস থেকে কিন্তু মুরগির বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়। বর্ষার সময় বিশেষ করে যদি কোনো ভ্যাকসিন করবার থাকে তা বর্ষার আগেই ভ্যাকসিন করে নেওয়া দরকার এবং বর্ষার সময় Ranikhet, coccidiosis, infectious coryza, fowl cholera এসব ধরনের অসুখ বিসুখ থেকে মুরগিকে বাঁচানোর জন্যে আগে থেকে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। তাই মুরগিকে সুস্থ এবং সবল রাখতে আগের থেকে আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন এবং মুরগি যাতে কোনোভাবেই জলে না ভিজে সেই দিকে বিশেষভাবে নজর রাখতে হবে। তাই মুরগিকে সুস্থ সবল এবং সঠিক সময় সঠিক ওজন আনার জন্যে আপনাকে বর্ষার সময় খুব ভালোভাবে পরিষেবা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং জল থেকে বাঁচিয়ে রাখতে হবে। এবং যদি কোথাও পর্দা ফাটা থাকে, নষ্ট থাকে, পর্দাগুলো বদলাবার চেষ্টা করতে হবে এবং বর্ষায় পরিষ্কার পরিচ্ছন্ন জল খেতে দিতে হবে এবং পটাশ আপনি বর্ষায় সপ্তাহে দুদিন ব্যবহার করবেন। দেখবেন কক্সিডিওসিস এবং অনেক কিছু পেটের সমস্যা থেকে মুরগি রেহাই পাবে। আগের থেকে লিভার টনিক চালিয়ে রাখবেন এবং ইকেআরসি যদি থাকে সেটাও একটু চালিয়ে রাখতে পারেন। খাবারের সঙ্গে সামান্য পরিমাণ কালো জিরে গুঁড়া করে মিক্স করে মুরগিকে দিতে পারেন। কেন ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে, তাই আগের তরে এটা যে কোনো সময় দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। নমস্কার।